জয় বাংলা, জয় বাংলা।
আওয়ামী লীগের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত। ১৬ই ফেব্রুয়ারী ২০২৫ পূর্ব লন্ডনের হেসেল স্ট্রিটে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য আওয়ামী লীগ সহসভাপতি জালাল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় কর্মী সভায় বক্তব্য রাখেন আনোয়ারুজ্জামান চৌধুরী, হরমুজ আলী, নঈমুদ্দিন রিয়াজ, মারুফ আহমেদ চৌধুরী, আব্দুল আহাদ চৌধুরী, মাসুক ইবনে আনিস, শাহ শামীম, আনসারুল হক, আ স ম মিসবাহ, সৈয়দ সুরুক আলী, খসরুজ্জামান খসরু, সেলিম খান, জামাল খান প্রমুখ। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী ১৮ই ফেব্রুয়ারী 10 ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ ও ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করা হবে এবং ২১শে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আলতাব আলী শহীদ মিনার পার্কে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সকল কর্মসূচিতে যোগদান করার জন্য অনুরোধ করা হয়েছে।
আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের সবার হৃদয়ে রক্তক্ষরণ, কারণ ৫ই অগাস্টে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তারা হত্যা করতে চেয়েছিল, বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা সদ্য শেখ রেহানাকে তারা হত্যা করতে চেয়েছিল এবং পরবর্তী সময়ে আপনার ১ ফেব্রুয়ারি যেটা করেছে, ধানমন্ডির ৩২ নম্বর জাতির পিতার বাড়ি তারা পুড়িয়ে দিয়েছে, লুটতরাজ করেছে, ভাঙচুর করেছে, উল্লাস করেছে, পুড়িয়ে দিয়েছে। শুধু এটা নয়, আমাদের প্রায় ২৫০০ নেতাকর্মীর বাড়িতে হামলা করেছে, জ্বালিয়ে দিয়েছে। অনেকের মা বোনদেরকে এই পাকিস্তানিরা যেভাবে মার বুক থেকে সন্তানকে নিয়ে যাচ্ছে, এরকম একটি ঘটনা আমি পরশুদিন দেখলাম। মা বাপ চেষ্টা করছে ছেলেটাকে রক্ষা করার জন্য, কিন্তু এই পশু দল, এই নরঘাতকরা মার কাছ থেকে ছেলেটাকে নিয়ে গেল এবং জানি না তার কপালে কি আছে। এরকম পরিস্থিতিতে এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমি জানি সবার স্পিরিট, সবাই আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং সবাই কাজ করছেন।
১৮ই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর ১টায় 10 Downing Street British prime মিনিস্টারের অফিসের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে একটি প্রোগ্রাম দেওয়া হয়েছে। সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে একটি স্মারকলিপি দেওয়া হবে আওয়ামী লীগের পক্ষ থেকে। বর্তমান ইউনূস সরকার এবং তার রেজিম বাংলাদেশে বিশেষ করে ৩২ নম্বরের ধানমন্ডিকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া এবং আমাদের হাজার হাজার নেতাকর্মীর বাড়িঘর ভেঙে দেওয়া, মাইনরিটি কমিউনিটির উপর আক্রমণ, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া এবং ধ্বংসাত্মক রাজনীতি, দেশ ধ্বংস এবং বিশেষ করে জঙ্গি উত্থান এবং এই দেশকে দখল করা, দখল মুক্ত করার জন্য আমরা শুধু 10 ডাউনিং স্ট্রিট নয়, এই প্রবাসী বাঙালিদেরকে ঐক্যবদ্ধ করে এদের বিরুদ্ধে জনজাগরণ সৃষ্টি করার জন্য আমরা সবাইকে আহ্বান জানাবো এবং সবাইকে 18 তারিখ 1টায় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
বাংলা বাঙালির অস্তিত্বের জায়গা। 7.5 কোটি বাঙালি থেকে আজকে 18 কোটি মানুষের আত্মার সাথে যেই বাড়ির সম্পর্ক, যেই ধানমন্ডির 32 নম্বর বাড়ি থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষণা করেছিলেন, সেই বাড়িটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে জামাত, বিএনপি এবং জঙ্গি মদতদাতা। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নস্যাৎ করতে চায়। এই বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার মূল্যবোধকে তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করতে চায়। আমরা বিশ্বাস করি, যতবার এই বাড়িটিকে আগুন ধরাবে, যতবার এই 32 নম্বরের ধানমন্ডির 32 নম্বর বাড়িটিকে আগুন দিবে, জ্বালিয়ে দিবে, ততবার তত দ্বিগুণ গতিতে 18 কোটি মানুষের রক্তক্ষরণ হবে এবং 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে জেগে উঠে এই জ্বালানোর এবং এই পুড়িয়ে দেওয়ার, ধ্বংস করার প্রতিবাদ করবে। তারই প্রতিবাদ হিসাবে এই ধানমন্ডির 32 নম্বর বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে এবং বাংলাদেশে হত্যা, সন্ত্রাস এবং জঙ্গি হামলার প্রতিবাদে এবং এই জঙ্গির মদতদাতা ইউনূস এর পদত্যাগের দাবিতে যুক্তরাজ্য আওয়ামী লীগ, আমাদের সকল সহযোগী সংগঠন, আমাদের শাখা সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন এবং মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার চেতনা বিশ্বাসী এই প্রবাসী বাঙালিদেরকে নিয়ে আগামী 18ই মঙ্গলবার, 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার 1টার সময়, 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল 1টায় ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে বিক্ষোভ সমাবেশ করবে। আপনারা যারা বিলেতের এই যুক্তরাজ্য হলো বঙ্গবন্ধুর ঘাঁটি, এই যুক্তরাজ্যের মাটি, 71-এর মহান মুক্তিযুদ্ধে আপনারা সবাই এই প্রবাসী বাঙালিরা, আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আপনারা বঙ্গবন্ধুকে সাহায্য করেছেন, মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করতে সাহায্য করেছেন। 75-এর 15 আগস্টের পর এই যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিরা বঙ্গবন্ধু হত্যার বিচার চেয়েছেন। আজও সেই সময়টুকু এসেছে। আজকে এই বাংলাদেশে তারা বঙ্গবন্ধুকে মুছে ফেলার চেষ্টা করে। এই বাংলাদেশে তারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে, একটি মধ্যম আয়ের বাংলাদেশ, যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন, সেই উন্নত সমৃদ্ধ আধুনিক বাংলাদেশের স্বপ্নকে তারা ধূলিসাৎ করতে চায়। তারই প্রতিবাদে আবারও আমরা এই প্রবাসী বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর 1টায় আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে আমরা বিক্ষোভ সমাবেশ করব। আপনারা সবাই আসবেন, দলে দলে যোগ দিবেন, এই বিক্ষোভ সমাবেশকে সফল এবং সার্থক করে তুলবেন।
যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে আমরা 32 নম্বরে ধ্বংস এবং হাজার হাজার মানুষকে হত্যা, অগ্নিসংযোগের প্রতিবাদে আগামী 18ই ফেব্রুয়ারি ব্রিটিশ প্রাইম মিনিস্টারের 10 ডাউনিং স্ট্রিটের সামনে আমরা বিরাট বিক্ষোভ সমাবেশ এবং স্মারকলিপি করব।